হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের মাছগুলো দেখা দিচ্ছি লাল রুই মাছ, নতুন রুই মাছের পোনা। হ্যাঁ দর্শক, এই মাছগুলো আপনার পুকুরের জন্য কিভাবে চাষ করলে ভালো লাভবান হবেন তার জন্য ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। হ্যাঁ বেশ, এখানে যে মাছগুলো রয়েছে এক সাইজের ভিতরে অতএব নতুন লাল রুই মাছ। এখানে মাছের সাইজ রয়েছে দেড় কর, অতএব যা বলা হয় দেড় ইঞ্চি। এই সাইজের মাছের পোনাটা পেতে হলে আমাদের কাছে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার রয়েছে, অবশ্যই কল করে যোগাযোগ করতে পারেন। সরাসরি হোম ডেলিভারি আপনার নিকট অবস্থায় পৌঁছায় দেওয়া হবে। হ্যাঁ দর্শক, এই মাছগুলো আপনার পুকুরের জন্য কতটুকু জায়গার ভিতরে চাষ করতে পারবেন, অতএব অন্য অন্য মাছের ক্ষেত্রে এই মাছগুলো পাশাপাশি আপনারা ব্যবহার করতে পারেন অবশ্যই। এই মাছের ক্ষেত্রে বৈশিষ্ট্য রয়েছে পুকুরে পানি থাকতে হবে আপনার পাঁচ থেকে ছয় ফিট অতএব কিংবা সাত ফিট। তার মাধ্যমে রয়েছে অন্য অন্য মাছের সাথে আপনার পাশাপাশি এই মাছগুলো কিছু কিছু পরিমাণ আপনারা ব্যবহার করতে পারেন মাছগুলো অনায়াসে। হ্যাঁ দর্শক, এই মাছগুলো খুবই শৌখিন মাছ, অতএব মাছগুলো সবসময় দলবদ্ধ হয়ে থাকে। আপনার ভালো লাগার জন্য অবশ্যই আপনার পুকুরে কালচারে নির্মাণ করতে পারেন। পুকুরে দেখা গেছে আপনার পাঙ্গাস মাছের সাথে কিংবা আপনার কিছু পরিমাণ মাছগুলো ব্যবহার করলেন, অতএব অন্য অন্য কাপ জাতীয় মাছের সাথে এই মাছগুলো আপনার কিছু পরিমাণ ব্যবহার করলেন, তাতে দেখা গেছে মাছগুলো সফলতা হয়ে থাকবে। আপনার অন্য মাছের যে খাবারটা প্রয়োগ করবেন সেই একই খাবারে এই মাছগুলো চাষের সফলতা হয়ে থাকে। তার মাধ্যমে রয়েছে আপনার যে আপনার ট্যাংরা, গুলশা, শিং, মাগুর এই ধরনের মাছের সাথেও আপনার এই মাছগুলো ব্যবহার করতে পারেন। এই মাছগুলো বড় হবে, অতএব লাল কালো, অতএব মাছের রং আরও গাঢ় হবে। মাছগুলো শৌখিনভাবে আপনারা চাষ করুন, অতএব আপনারা সফলতা পাবেন। দেখা গেছে আমাদের ঠিকানার মাধ্যমে আপনি চলে আসলে মাছগুলো পৌঁছায় দেওয়া হবে, অতএব আপনাদের ঠিকানার মাধ্যমে পৌঁছায় দেওয়া হবে। তার মাধ্যমে রয়েছে পুকুরের পানি পাঁচ ফিট কিংবা ছয় ফিট মাছগুলো দিতে পারবেন প্রতি শতাংশে অন্যান্য মাছের সাথে বিশটা থেকে পঞ্চাশটা করে ব্যবহার করুন। অতএব যদি একাধিকভাবে চাষ করুন তাহলে মাছগুলো দিতে পারবেন প্রতি শতাংশে দুশো থেকে আড়াইশো পিস করে ব্যবহার করতে পারবেন অনায়াসে। পানি থাকতে হবে আট থেকে নয় ফিট কিংবা দশ ফিট যা বলা হয়। অতএব অন্যান্য মাছের সাথে পাশাপাশি আপনারা কিছু পরিমাণ ছয়টা, কিছু পরিমাণ আটটা, কিছু পরিমাণে আপনার বিশটাও ব্যবহার করতে পারেন। হ্যাঁ বিএস, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক।